এই বুড়া বয়সে আপনার ভোট কেরা খেলে বের গেছে?
বাবারে, আমি মানুষের কথাই আমি একবার
এই ধরো ধরো, মাথায় পানি ঢাললো, অজ্ঞান আছে। ওটা কেরা বয়ে রয়েছে? কাকু বয়ে রয়েছে আবার। কাকু নাই গো?
হব
বাবা, এই মাথায় হাত দিয়ে বয়ে রয়েছেন কেমন করে? কি হয়েছে?
আর বা কইও না, ইলেকশন না ভোট খেলাইছিলাম গো বাপু।
এই বুড়া বয়সে আপনার ভোট খেলে বের গেছে কেরা?
আর বাবা কইও না, গ্রামের কয়েকজন আইয়া আমার বুকলে বইয়া কয় কি, কেউ কয় যে ভাই এবার ভোট খেলার নাকবো,
হুম,
বলেন কি?
কেউ কয় যে কাকু ভোট খেলার নাকবো। কইলাম যে আমার তো পয়সা পাতি নাই। পয়সা পাতির চিন্তা করবেন না, আমরা তো আছি।
আহ শোনা গো আমার,
আচ্ছা,
এই এই বুদ্ধি দিল, দিয়া হিরা কইলাম তাহলে কি করে নাকবো? কয় যে তাইলে পয়সা কিছু যোগান, ওই বেড়ি অফিসে যে অভিশন দেওয়া নাকবো।
হুম, এর বেডি অফিস না বিডি অফিস?
ওই তো না, আবার বেড়ি বই না দেখলাম যে।
বিডি অফিস হলো।
যাই হোক, আমি যা শুনছি তাই কইলাম।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে অভিশন দেওয়া নাকবো। তে কইলাম তাইলে
অফিস মানে না নমিনেশন?
ওই তোরা জানি কি কইছিল আমার মনে নাই অত। যাই হোক, গরু বাছুর ছাগল ভেড়া যা চাল বেইছে ষাট হাজার টাকা নেয় যাই অভিশন দিয়ে আইলাম।
হ্যাঁ হ্যাঁ,
আইয়া এখন তার পয়সা পাতি নাই। এখন কয় যে কাকু আরো পয়সা নাকবো। কে আর পয়সা দিয়ে কি হবো? কয় যে নে এই আপনার ছবি বানান নাকবো।
কি এর ছবি না পোস্টার?
ওই যে তাই কাগজের মধ্যে আমার ছবি বানাইলো, আর জানি কি কি নেকলো।
হ্যাঁ, কত পোস্টার কয় ওটা রে?
আচ্ছা যাই হোক, হেনা তাহলে কত টাকা নাকবো? কয় যে কিছু পয়সা যোগ করুন, তারপরে আমরা তো আছি।
হুম,
পরে না একখানে করে ষাট হাজার টাকা সুদি করলাম।
হ্যাঁ,
কইরে আইনা তো কইলাম যে তাইলে আমার ফটো আমার ছবি যে বানাবা সেটা কয় টাকা লাগবো?
হুম,
কয় যে এখনকার মতন তিরিশ হাজার টাকা দিয়ে দিন।
তিরিশ হাজার এই ছবি বানাই দে।
তাই তো কইলো, দিয়া দিলাম না কতটি কাগজের মধ্যে ইতুটির মধ্যে। এখন দেখি আমার ছবি বানা আঁকায় আঁকায় নিয়ে আইছে।
হ্যাঁ,
তে দিলাম। এখন কয় কি, কয় যে আরো লাগবো টাকা। কি এর? কয় যে এই তেনার মধ্যে আপনার ছবি বানান লাগবো,
বলেন কি?
সেইটা জায়গায় জায়গায় দেন লাগবো।
তেনার মধ্যে, তেনার মধ্যে না গো, এই যে প্লাস্টিকের ব্যানার, ব্যানার মধ্যে।
হ, ওরা কইলে তেনা। যাই হোক, পরে তিনটা বানাই এলো না, কয় যে আরো তিরিশ হাজার লাগবো। দিয়ে দিলাম। এখন আর একটা পয়সাও নাই আমার।
হুম, তারপরে?
এখন কইলাম যে এখন আমি কিবা করুম, তোমরা খালি কইতে চাও যে আমরা তো আছি, তা তো দেও না।
হ্যাঁ,
কয় যে না ই করুন, বাড়ি বিটা কোথায় নিয়ে আছে? কইলাম নব্বই নেশা। কয় যে এটি ই থুন, একজনের কাছে দেউন, কেউ কাছে বন্ধক থন যায় নাকি? কইলাম তাহলে আমি থাকবো কোন? কয় যে সেই ব্যবস্থা আমরা করবো নি। যাইয়া চার লাখ টাকা হেঁটে বন্ধক থুইলাম।
চার লাখ।
চার লাখ থুইয়া হেরে ওর কাছে পয়সা দেই, গরু আনে দুইবার তিনবার, দুইটা গরু আইনে জবডব কইরা ব্যাগ মানুষ নিয়ে খেলে। আর খালি কয় কাকু চিন্তা করবেন না, একবার সলিড সব মানুষ আইনের আছে।
আহ শোনা গো আমার।
পরে তো আমি বিশ্বাস করি, খুশি হই, দিলাম।
হ্যাঁ
দিতে দিতে যা খিচুড়ি খায়, চা খিলায়, এরকম খিলাইতে খিলাইতে আবার কয় যে ইয়ের বোর্ডের ঘর যাও বোঝে নে, দেখ এই যে এই আপনার হ্যাঁ কয় যে বেলেটের মধ্যে যে এই ছাপ্পা দিব কি।
অফিস বেলেট না তো, ওটা ওটা ব্যালট পেপার কয় ওটারে,
আচ্ছা কয় কি, কয় যে আগে যে ভাই আসাল এপিএম এর মধ্যে বোর্ড হয়েছে, এপিএম এ নাই, এবার বেলেটের মধ্যে
এ পি এম না গো, ওটা কি মেশিন জানি কয়।
হচ্ছে যাই হোক, হ্যাঁ সেটার মধ্যে দিব, এবার আর তালিবালি নাই, বোর্ডে আর কোনো নড়চড় করা হবে না।
হ্যাঁ
আমি বিশ্বাস করে করে দিলাম বাবু। হেই এই বোর্ডের ঘরের টেহাও নিল, নিয়া কাউন্টিংয়ে যেখানে বোর্ড গুনতি হয় হেনে গেলাম, যাইয়া দিয়ে বেলেট যেডি বাই করে আমার একটা মানুষ বেলেটে ছাপ্পা দেয় না।
হ্যাঁ, এই বুড়া বয়স আপনার ভোট কারা খেলিবার গেছে?
বাবারে, আমি মানুষের কথাই আমি একবার।
ওই ধরো ধরো, মাথায় পানি ঢালো, অজ্ঞান আছে, ধরো ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।